খুবই ভালো,
খুব ভালো কাটলো। আমি তো কল্যাণীতে থাকি, কিন্তু এই মায়ের টানে, বাড়ির পুজোর টানে প্রত্যেকবার চলে আসি। খুব মজা হয়। আমাদের তিন পরিবার মিলিয়ে আমরা একসাথে আনন্দে এই কটা দিন খুব ভালো করে কাটি। আজকে মনটা একটু ভার, মা চলে যাবে, তবু আমরা চাই না দুঃখের সাথে মাকে বিদায় দিতে, তাই এই সিঁদুর খেলা, ঘট বিসর্জন এইসবের মধ্যে একটু আনন্দ করেই আর কি মাকে আমরা বিদায় দিই।
বলছি, ইচ্ছে করছে মাকে বিদায় দিতে?
ইচ্ছে তো করছে না, কিন্তু যেটা নিয়ম সেটা তো আমাদেরকে মানতেই হবে। তাই আজকে আমরা সবাই মিলে এসেছি মায়ের ঘট বিসর্জন করতে, এবং আমরা রাত্রেবেলাও ঠিক এইভাবেই সবাই মিলে আসবো, মাকে বিদায় দেব, সম্মানের সঙ্গে বিদায় দেব, আর অপেক্ষা করব সামনের বছরের জন্য, যেন মাকে এইভাবেই আমরা আবার সবাই মিলে আনন্দ করে নিয়ে আসতে পারি।
বলছি আমি একটু কথা বলবো আপনার সঙ্গে, আপনাদের সিংহের রং সাদা কেন বলুন তো?
নবাব আলীবর্দী খাঁর আমলে যে বদররাম রায়চৌধুরী আমাদের পূজা প্রতিষ্ঠিত করেছিলেন, আমরা আমাদের পূর্বপুরুষ থেকেই জানতে পেরেছি এই প্রতিমার রং আমাদের সাদা, কিন্তু কেন সাদা এই ইতিহাস কিন্তু আমরা এখন খুঁজে পাইনি।
আমি একটু আমি একটু ঢাকিকে বলবো তুমি ঢাক বাজাও এবং একটু সিঁদুর খেলা হোক। অর্থাৎ একেবারে শেষ মুহূর্ত, দশমীর শেষ মুহূর্তে কিন্তু এসে দাঁড়িয়েছে এবং প্রত্যেকেই আজকে কিন্তু মায়ের বিদায়ের পালা, অর্থাৎ মায়ের যাওয়ার পালা। ঠিক সেই মুহূর্তে কিন্তু প্রত্যেকেই আনন্দ করছেন, প্রত্যেকেই বলছেন যে কোনোভাবেই তারা মাকে বিদায় দিতে চান না, কিন্তু কিছু করার নেই, তাদেরকে বিদায় দিতে হবে। এবং এক বছরের আবার অপেক্ষার পালা, এবং এক বছর পর কিন্তু আবার এক বছর পর কিন্তু আবার তারা কিন্তু আবার একত্রিত হবেন, আবার মিলিত হবেন। এবং এই যে রায়চৌধুরী পরিবার, প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো পুজো, প্রায় তিনশো বছর বলা চলে, এবং এই তিনশো বছর ধরে একই নিয়ম অনুসারে কিন্তু তারা পুজো করছে। আমি কথা বলবো একটু, বলছি যে প্রতি বছর কি আসা হয় এই পুজোয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই বাড়ির টানে, লোক বাড়ির আত্মীয় স্বজনের টানে এবং সব থেকে বড় কথা আমাদের মা দুর্গার টানে আমরা প্রত্যেক বছরই এখানে আসি পুরো পরিবার সহ।
বলছি যে এবার কি করবেন, এবার আরো একটা বছরের অপেক্ষা, তারপর তো আবার একত্রিত হবেন।
হ্যাঁ, আসলে আমাদের মানে এখন যেটা হয়েছে, আমাদের তো বংশ পরম্পরায় পুজো চলে আসছে, বহু পুরনো পুজো। তা এখন বিভিন্ন জন বিভিন্ন জায়গাতে তাদের যাই হোক পেশার পেশাগত কারণে, আমি নিজে যেমন জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজের ম্যাথামেটিক্সের অধ্যাপিকা, তা সারা বছর বাইরে বাইরেই থাকি। যখন এই পুজোগুলো হয়, বা আমাদের শুধু কিন্তু দুর্গা পুজো নয়, সারা বছর ধরে আমাদের যেটা রয়েছে মঙ্গলচণ্ডীর পুজো, সেই পুজো হয়ই, তার বাইরে আমাদের রামনবমী রয়েছে।
মানে প্রতি বছরই আসা হয় এখানে।
হ্যাঁ।
বলছি একটু সিঁদুর দিয়ে দিন না, একটু একে অন্যের গালে সিঁদুর লাগিয়ে দিন। ইতিমধ্যে তুমি দেখতেই পাচ্ছ সেই ছবি, একেবারে যে দশমীর যে একটা সেরা চিত্র হয়ে ওঠে এই সিঁদুর খেলা, তারপরই বিসর্জন। অর্থাৎ যেতে নাহি দিব তবুও যেতে দিতে হয়। এই যে তোমার একটা ভারাক্রান্ত মন, একটা ভারাক্রান্ত হৃদয়, তবুও মাকে বিদায় দিতে হচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ মালদার কলিগ্রামের রায়চৌধুরী পরিবারের যারা রয়েছেন, অর্থাৎ মহিলা থেকে শুরু করে বাড়ির বউ থেকে শুরু করে সকলেই কিন্তু এই সিঁদুর খেলায় মেতে উঠেছেন। আরও এক বছরের পালা এবং ইতিমধ্যে ঘট বিসর্জন প্রক্রিয়া শেষ হয়েছে, ঘট বিসর্জন দিলেন তারা। এরপর কিন্তু বিকেলে কিন্তু তারা দেবী প্রতিমা নিরঞ্জন করবেন, অর্থাৎ আরও একটা বছরের অপেক্ষা। তুমি দেখতেই পাচ্ছ ইতিমধ্যে সিঁদুর খেলা চলছে, সিঁদুর খেলা প্রত্যেকেই সিঁদুরের রঙে রাঙিয়ে দিচ্ছেন এবং তারা অপেক্ষা করবেন আরও একটা বছরের। এবং এই যে পুজো, এই পুজোয় কিন্তু নবাবী আমল অর্থাৎ নবাব আলীবর্দী খান নাম কিন্তু জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে। এবং একটু কথা বলবো, একটু বয়স বয়স জ্যেষ্ঠার সঙ্গে কথা বলবো। বলছি আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এই বাড়ির মেজো তরফের বড় বউ, রায়চৌধুরী পরিবারের।
হুম, আচ্ছা। তো বলছি এই যে কটা দিন কতটা আনন্দে কাটলো আপনাদের?
প্রচণ্ডই আনন্দ করে আমরা কাটাই। তার সাথে আমাদের যে অনেক যে করতে হয় পূজার জোগাড় টোগাড়, এই এই নিয়ে আমাদের খুব আনন্দের দিনগুলো কেটে যায়।
আজকে কি ইচ্ছে করছে বিদায় দিতে মাকে?
ইচ্ছা করছে না।
অর্থাৎ আনন্দের পর আজ বিষাদের পালা এবং পালা এবং প্রতিমা নিরঞ্জনের আগে নিয়ম মেনে সিঁদুর খেলাও শুরু হচ্ছে, সেই ছবিও তুলে ধরলে অভিষেক।
তুমি দেখতেই পাচ্ছ।
ধন্যবাদ জানাবো অভিষেক।